নিয়ে আমরা রোজ কোর্টে যাচ্ছি, লিস্টেড হচ্ছে,
আমরা শুনতে পাবো, আপনি বলুন।
শুনানিটা হচ্ছে না। আমরাও প্রধান বিচারপতির কাছে মেনশন করেছি, সেটারও রায়টা কালকে আমরা পাবো, তো তারপরে দেখা যাবে কি হবে।
মানে আপনাদেরও কি একই অভিজ্ঞতা?
হ্যাঁ,
কি হয় মানে যখন যান কি হয়?
লিস্টিংটা এগোয় না। যেমন আজকে 30-এ থাকলো, তো 15-16 অব্দি শোনা হলো, শেষ হয়ে গেল টাইম, কিন্তু পরের দিন আসে আমাদের হয়তো 35-এ চলে যায়, সামনের দিকে আর আসে না।
এভাবে কতদিন চলছে?
3 মাস চলছে।
ডিসেম্বর থেকে, অগস্ট থেকে।
5ই ডিসেম্বর থেকে।
বলো সেটা 5ই ডিসেম্বর থেকে এটা এভাবেই চলছে।
তা আপনারা কি চাইছেন এই মুহূর্তে? হয়ে গেল তো 1.5 বছর।
আমরা ন্যায় বিচার ছাড়া আর কিছুই চাই না, কিচ্ছু না, শুধু ন্যায় বিচার। যারা আমার মেয়ের স্বপ্ন পূরণ হতে দেয়নি তাদের আমি শেষ দেখে ছাড়ব।
আপনি বলছিলেন সাইন্টিফিক করাপশন, সেটা কি জিনিস?
এখন সায়েন্টিফিক রিগিং আগে ছিল, আর এখন করাপশনগুলো সায়েন্টিফিক হয়, মানে এমন ভাবে করা হয় যাতে তার কোনো তথ্য প্রমাণ না থাকে। যেমন কোন কেসটা সমাধান হয়েছে আজ পর্যন্ত দেখুন, আরজিকর দুর্নীতি মামলা সেখানেও ঝুলে আছে, সারদা নারদা থেকে শুরু করে প্রথম থেকে আপনি বলুন না, চাল চুরি মামলা, গরু পাচার মামলা, কোনটা আপনি সমাধান পেয়েছেন? বিজ্ঞানসম্মত করাপশন যদি না হয় তাহলে এগুলো কেন তথ্য প্রমাণ সামনে আসছে না? সবাই সব কিছু জানে, অথচ কিছু সামনে আসছে না। তার মানে কি সায়েন্টিফিক রিগিং আর এখন হচ্ছে সায়েন্টিফিক করাপশন।
আজকে আপনাদের হাইকোর্টে বিচারপতির চিফ জাস্টিসের কাছে এরা চিঠি দিয়েছে, আপনাদের অভিজ্ঞতাটা কি?
আমরাও একটা চিঠি দিয়েছি সেক্রেটারিকে দিতে হয়, চিফ জাস্টিস তো নেন না। আজকে ওনার দেখি রেজাল্ট পাওয়া যাবে উনি বলেছিলেন, কিন্তু ওরা বললো যে আগামীকাল বলবে।
কেন চিঠিটা দিতে হলো? কি হচ্ছে?
যখন দেবাংশু বসাকে আমরা মেনশন করলাম, উনি মেনশন নিলেন না, বলে সিরিয়াল ওয়াইজ এলে শুনবে, কিন্তু আমরা আর অপেক্ষা করতে চাই না, তাই আমরা চেষ্টা চালাচ্ছি। আমরা সবসময় এরকম চেষ্টা চালাতে থাকবো, যেখানে সুযোগ থাকবে সেখানে গিয়ে আমরা চেষ্টা করবো যাতে মামলা তাড়াতাড়ি শুনানি হয়।
চিঠিতে কি লিখেছে?
আমরা এটা বিচার বিভাগীয় বিষয়, এটা নিয়ে আলোচনা করা।